আসসালামু আলাইকুম, কিতা খবর, সব আছইন বালা? আমরাও আছি বালা। তো আজকে গেছে কালকে শুক্রবার আছিল, শুক্রবার অইলেও তো আমরার ট্যুর এগু থাকে। আর ট্যুরটা বিশেষ করি আমরা চাইর পাঁচজন বন্ধু যেছাবায় যাই, গেলে মনটা ফ্রেশ হয়। সারা সপ্তাহে সব যার যার কাজে কামে থাকইন। শুক্রবার অইলে সবর কাজ কাম একটু অফ থাকে, শুক্রবার হিসাবে অফ ডে। জুম্মার নামাজ পড়ি 3টায়, 3টা, 3:30, 4টায় আমরা বার অই, যে কোনো জায়গাত যাই। তো আজকে আমরা বার অইছি, আমরার অর্ণবর আজকে, তারার আজকে মনে হয় রথযাত্রা আছিল, তো হে আজকে পূজাত, তো তারে জয়নুল চায় কল দিছে, নিয়ে কইছে আছে বাসুদেবর বাড়ি। কইলাম, তে শেষ করি অনো আইস নাগেশ্বর, অনো আমরা অন থাকি যাইমুগি দুবাই রোড, অনো কত সময় ফাঁকাইয়া বিকালে সময় একটু একলগে একটু সময় কাটাইয়া তো আইমু। তো হে আইছে ওদিকে, আর আমি জয়নুল চা রুমান চা বাড়ি থাকি বার অইছি। তো আমরা এখন যাইতাম দুবাই রোড। কইলাম তে অনো কত সময় বইয়া ফাঁকাইয়া আজকের লং জার্নিতে আর যাইয়ার না, এই কয়দিন থাকি যাওয়া অর না। বিশেষ করি আমরা যারা আছি সারারও ছোটো ছোটো কাম কাজ হিসাবে আজকে সারিম সিলেট, তানর মামুর ঘরর ভাই আইছইন ফ্রান্স থাকি, তানরে সময় দিরা, সে তাইন লগে নাই। ওই হিসাবে ইলিয়াস মামুও নাই। আর আমরাও চাইর পাঁচজন ই 2-3 সপ্তাহ থাকি লোকাল মারিয়ার, লং জার্নি অর না, আর আমারও কাম কাজর দায় লং জার্নি যাওয়া হয় না। শুক্রবার একদিন আসলে ঘোরাফিরা বা খানি একটা মনটা ফ্রেশ হয়, আর কুনটাও নাই। বিশেষ করে একলগে বন্ধু বান্ধব একখান অইলে আড্ডা মারা হয়, যেটা মানে এক ধরনর অক্সিজেনর লাখান কাম করে ফ্রেন্ড বন্ধু লগে, যেটা মানে অন্য কোনো জায়গাত আপনে মজা পাইতা নায় ঘুরাইলে ফাঁকাইলে। ওই হিসাবে ফ্রেন্ড বন্ধুর লগে ঘুরানির মজাটাও আলাদা। তো আমিও বিশেষ করি শুক্রবার অইলে আমরার গ্রুপ আছে, একলগে ফ্রেন্ড সার্কেলর সবে আড্ডা মারি। এদিন নক করলাম জুম্মা বাদে সারা একখান অইয়া এসে এক পায়ে ফাঁকানিত যাই। আর যয়দিন আছি একলগে, অতদিন তো আর ফাঁকাইমু, একটা সময় গেলে আর স্মৃতি মনো থাকবো আজকের দিনগুলার। এক সময় ফাঁকাইছি, ঘুরাইছি, কারণ এক সময় গেলে সব দূর দূরান্ত যাইমুগি যার যার কর্মব্যস্ততার লাইফর তাগিদে, তখন এই দিনগুলারে স্মরণ করমু, মিস করমু। তো আজকে রোদ উঠছে খুব বেশি, রোদ্র তাপ, কইলাম ছায়া একখানো উবাই। মানুষও ইনো আইন, কারণ আমরা এই দুই উপজেলার তেমন একটা ট্যুরর জায়গা নাই, বিশেষ করে আমরা বিয়ানীবাজারর মানে স্পট নাই বেশ হিসাবে আমরা বিশেষ করে বড়লেখা বা গোলাপগঞ্জ ওদিকে যাই। তো দুবাই রোডটা খেজুরর গাছগুলার লাগানির কারণে একটু সুন্দর একটা মানে পরিবেশটা সুন্দর লাগে খেজুরর গাছগুলার কারণে। ওই হিসাবে অনো আওয়া হয়, বেশি দূরই কোনো কারণে না গেলে ও জায়গাত আই আমরা অনেক সময়। তো এখন তো ভাল লাগে।
মানুষ প্রচুর আইছইন, আর আমরাও আইছি সারা চাইর পাঁচজন। একটু সময় ফাঁকাইলাম, একটু সময় অন্য সময় কাটাইলাম, গপসপ আড্ডা দিলাম। ইয়া সন্ধ্যার টাইম অই গেছে। পরে আমরা অন থাকি আইয়া দাসো বাজার চানা পিয়াজি চা টা চা খাইয়া আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইছি। ভালা থাকবা, সুস্থ থাকবা, আপনাইনতর প্রতি দোয়া রইল, আমরার লাগিও দোয়া করবা। আর লং জার্নিত গেলে ইনশাল্লাহ আপনাইনতরে নতুন ভিডিও দেখাইমু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।